হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক একটি সিরাপ সম্পর্কে, যার brand name Agnus Castus. Agnus Castus syrup ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি গাছের ফল থেকে তৈরি। এটি 1931 সালে ডাক্তার স্টাফ কর্তৃক হোমিওপ্যাথিতে প্রবর্তিত হয়। এই ওষুধটি মূলত পুরুষ এর জন্য তৈরি করা হয়েছে। পুরুষের যৌন স্বাস্থ্য, হরমোনাল ভারসাম্য, মানসিক সমস্যা, স্নায়বিক দুর্বলতার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা, হরমোনাল ভারসাম্যহীনতা এবং মানসিক বিষণ্ণতার জন্য ভীষণ কার্যকরী একটি সিরাপ। অ্যাগনাস কাস্ট সিরাপ এই ওষুধের তরল ফর্ম বা ডাইলিউশন আকারে পাওয়া যায়। এটি পানির সাথে মিশিয়ে সেবন করা হয়ে থাকে। অ্যাগনাস কাস্ট সিরাপ আমরা কেন খাবো? অ্যাগনাস কাস্ট সিরাপ পুরুষদের জন্য যৌন দুর্বলতা, ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শুক্রক্ষয়, লিঙ্গের শিথিলতা এবং যৌন ইচ্ছার অভাব দূর করে থাকে। শারীরিক সমস্যা যেমন ক্লান্তি, ক্ষুধামন্দা, স্নায়বিক দুর্বলতা এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করে। এটি সেবনের আগে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি সঠিক লক্ষণের ভিত্তিতে কাজ করে। অ্যাগনাস কাস্ট সিরাপ আমরা কখন খাবো? সাধারণত সকালে এবং রাতে খাবারের আধা ঘন্টা আগে বা হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। দিনে 2 থেকে 3 বার 5 থেকে 10 ফোঁটা পানির সাথে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। সাধারণত সকালে 5 ফোঁটা এবং বিকেলে 5 ফোঁটা 15 দিন সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তিত হতে পারে। অ্যাগনাস কাস্ট সিরাপ কী কাজে ব্যবহার করা যেতে পারে? অ্যাগনাস কাস্ট সিরাপ যৌন স্বাস্থ্য, পুরুষদের ধ্বজভঙ্গ, ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত, শুক্রক্ষয় এবং যৌন ইচ্ছার অভাব দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও হরমোনাল ভারসাম্য, নারীদের মাসিক চক্রের সমস্যা, হরমোনাল ভারসাম্যহীনতা এবং বন্ধ্যাত্বের চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। মানসিক সমস্যা যেমন বিষণ্ণতা, মানসিক অস্থিরতা, স্মৃতিশক্তির দুর্বলতা এবং মনোযোগের অভাব। শারীরিক দুর্বলতা যেমন ক্লান্তি, ক্ষুধামন্দা এবং স্নায়বিক দুর্বলতা দূর করে থাকে। অ্যাগনাস কাস্ট সিরাপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? অ্যাগনাস কাস্ট সিরাপ বিশেষ করে পুরুষদের জন্য ভীষণ কার্যকরী একটি সিরাপ। পুরুষদের যৌনশক্তি বৃদ্ধি করে এবং ইরেকটাইল ডিসফাংশন দূর করে, দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণ করে, শুক্রাণুর গুণগত মান ও সংখ্যা বৃদ্ধি করে, যৌন ইচ্ছা বাড়ানো এবং মানসিক আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, শারীরিক ক্লান্তি দূর করে এবং কর্মক্ষমতা বাড়ায়, মানসিক বিষণ্ণতা, উদাসীনতা এবং মৃত্যু ভয় কমায়। অ্যাগনাস কাস্ট সিরাপ যৌনশক্তির জন্য কি উপকারী? হ্যাঁ, অ্যাগনাস কাস্ট সিরাপ যৌনশক্তির জন্য অত্যন্ত উপকারী একটি সিরাপ, বিশেষ করে এটি পুরুষদের জন্য। ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শিথিলতা এবং ঠান্ডা ভাব দূর করে, উত্থানে সহায়তা করে, দ্রুত বীর্যপাত দূর করে, বীর্যপাত নিয়ন্ত্রণে সাহায্য করে এবং সহবাসের সময় বাড়ায়। যৌন ইচ্ছা তৈরি করে, অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন অপব্যবহারের ফলে যৌন ইচ্ছার অভাব দূর করে। শুক্রাণুর গুণগত মান নিয়ন্ত্রণ করে, শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান বাড়ায়, যা পুরুষের বন্ধ্যাত্বের সমাধানে সহায়ক ভূমিকা পালন করে থাকে। যৌন দুর্বলতাজনিত মানসিক সমস্যা যেমন হতাশা, আত্মহত্যার চিন্তা ইত্যাদি দূর করে। অ্যাগনাস্টকাস সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। হোমিওপ্যাথিক ওষুধ হওয়ায় অ্যাগনাস্টকাস এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কম, তবে সঠিক মাত্রায় এবং নিয়মে সেবন না করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন হালকা বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রা এবং পেটে গ্যাস হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জটিল আকার ধারণ করে তবে হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। অ্যাগনাস্টকাস সিরাপের ব্যবহার বিধি: ১ চা চামচ পানির সাথে সকালে এবং রাতে খাবারের আধা ঘন্টা আগে সেবন করতে হবে। খাবারের আগে বা পরে সেবন করা ভালো, তবে মুখ পরিষ্কার থাকতে হবে। ঔষধ সেবনের আগে বা পরে ১৫ থেকে ৩০ মিনিট কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকতে হবে। পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে, সরাসরি মুখে না নেওয়াই ভালো। রোগীর বয়স, লক্ষণ এবং রোগের তীব্রতার উপর ডোজ নির্ভর করে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। অ্যাগনাস্টকাস সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। নিজে থেকে এই ওষুধ সেবন করবেন না, অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন, কারণ এটি লক্ষণভিত্তিক ঔষধ। হোমিওপ্যাথিক ঔষধ সেবনকালে টক জাতীয় খাবার, কাঁচা পেঁয়াজ, রসুন, কফি এবং নেশা জাতীয় দ্রব্য যেমন সিগারেট, মদ এড়িয়ে চলতে হবে। ঔষধ সংরক্ষণ করে রাখতে হবে ঠান্ডা, শুষ্ক এবং সূর্যালোক থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে। অন্য ওষুধের সাথে সতর্কতা, অ্যালোপ্যাথি বা অন্য হোমিওপ্যাথিক ওষুধের সাথে সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ক্রিয়ানাশক ঔষধ একসঙ্গে খাওয়া যাবে না। সেবনের সময় শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। অ্যাগনাস্টকাস সিরাপ একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ, তবে এটি সঠিক লক্ষণের জন্য ব্যবহার না করলে কার্যকর নাও হতে পারে। অনেকে যৌন সমস্যার জন্য এটি অপব্যবহার করেন, যা উপকারের পরিবর্তে ক্ষতি করতে পারে। জীবনযাত্রার পরিবর্তন, যৌনশক্তি বাড়াতে ওষুধের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো জরুরি। অ্যাগনাস্টকাস সিরাপ একটি কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ, যা যৌন স্বাস্থ্য, হরমোনাল ভারসাম্য এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। তবে এটি সঠিক মাত্রায় চিকিৎসকের পরামর্শে এবং লক্ষণের ভিত্তিতে সেবন করা অত্যন্ত জরুরি।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।